আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। এলাহাবাদ হাইকোর্ট বারাণসীর জ্ঞানবাপী মসজিদের তহখানায় হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে সুতি বস্ত্র শিল্পের প্রদর্শনী ভারত টেক্স দু হাজার চব্বিশের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেছেন, গত দশ বছরে খাদিকে আয় ও কর্মসংস্থান বৃদ্ধির ক্ষেত্র করে তুলেছে সরকার। জনরোষে আজও উত্তপ্ত সন্দেশখালী। বেড়মজুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য শঙ্কর সর্দারের বাড়িতে আজ ভাঙচুর চালান মহিলারা। আগুন ধরানো হয় তৃণমূল নেতা হলধর আড়ির খড়ের গাদায়। জমি দখলে অভিযুক্ত আর এক নেতা অজিত মাইতিকে পুলিশ গ্রেপ্তার করেছে। প্রধানমন্ত্রী আজ প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা মূল্যের দু হাজারের বেশি রেল পরিকাঠামো প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। বিশ্ব বাণিজ্য সংগঠন ডব্লিউটিওর ত্রয়োদশ মন্ত্রী পর্যায়ের সম্মেলন সংযুক্ত আরব আমিরশাহীর আবুধাবিতে শুরু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। এলাহাবাদ হাইকোর্ট বারাণসীর জ্ঞানবাপী মসজিদের তহখানায় হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে। বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের বেঞ্চ এ ব্যাপারে বারাণসী জেলা আদালতের নির্দেশের বিরুদ্ধে জ্ঞানবাপী মসজিদ কমিটির আবেদন আজ খারিজ করে দেন। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন রাজ্য সরকারের মসজিদের অভ্যন্তরে ব্যাসজি কা তেহখানায় পুজো আর্চা বন্ধ করে দেওয়া বেআইনি ছিল বলেও রায় দিয়েছে হাইকোর্ট। আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি বারাণসী আদালতের আদেশকে হাইকোর্টে চ্যালেঞ্জ জানায়। এর আগে সুপ্রিম কোর্ট কমিটির আবেদন জরুরি ভিত্তিতে শুনতে অস্বীকার করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিকশিত ভারত গঠনে বস্ত্রশিল্পের অবদান আরও বাড়াতে সরকার ব্যাপক পরিসরে কাজ শুরু করেছে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে ভারত টেক্স দু হাজার চব্বিশের উদ্বোধন করে তিনি বলেন, সুতিবস্ত্র ক্ষেত্রের বিকাশে কেন্দ্র ঐতিহ্য, প্রযুক্তি, মেধা ও উপযুক্ত প্রশিক্ষণের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। গত দশ বছরে খাদি শিল্প জনগণের আয় ও কর্মসংস্থান বৃদ্ধির মূল ক্ষেত্র হয়ে উঠেছে।
बीते दस वर्षों में हमने जो भी प्रयास किए उसने खादी को विकास और रोजगार दोनों का साधन बनाया है। यानी खादी गांवों में लाखों रोजगार बना रही है। बीते दस वर्षों में सरकार ने गरीब कल्याण की जो योजनाएं बनाई है, बीते दस वर्षों में देश में जो इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट हुए हैं, इससे हमारे टेक्सटाइल सेक्टर को काफी लाभ मिला है।
শ্রী মোদী বলেন, বস্ত্রশিল্পে ভারতের ব্যতিক্রমী ক্ষমতা বিশ্বের সামনে তুলে ধরতে ভারত টেক্স এক চমৎকার মঞ্চ হিসেবে কাজ করবে। সুতি বস্ত্রের পাশাপাশি খাদি শিল্প দেশের মহিলাদের ক্ষমতায়নে নতুন শক্তি যোগাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি।
फार्म से लेकर एम एस एम ई और एक्सपोर्ट तक अनेक रोजगार बनते हैं। इस पूरे सेक्टर में रूरल इकोनॉमी से जुड़े लोगों और महिलाओं की भी बड़ी भागीदारी होती है। परिधान बनाने वाले हर दस साथियों में से सात महिलाएं हैं और हैंडलूम में तो इससे भी ज्यादा है। टेक्सटाइल के अलावा खादी ने भी हमारे भारत की महिलाओं को नई शक्ति दी है।
আবগারি নীতি কেলেঙ্কারি মামলায় ফের ইডির হাজিরা এড়ালেন দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল। এই নিয়ে মোট সাতবার ইডির দপ্তরে হাজিরা এড়িয়ে গেলেন তিনি। আপের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি আদালতে বিচারাধীন এবং এর পরবর্তী শুনানি ষোলই মার্চ। প্রতিদিন সমন পাঠানোর পরিবর্তে আদালতের সিদ্ধান্তের জন্য ইডির অপেক্ষা করা উচিত। উল্লেখ্য, গত বাইশে ফেব্রুয়ারি কেজরিওয়ালকে সপ্তম সমন পাঠিয়ে সোমবার হাজিরা দিতে বলেছিল ইডি। জনরোষে আজও উত্তপ্ত সন্দেশখালী। পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে ফুঁসছেন গ্রামবাসীরা। বেড়মজুর এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সদ্য নিযুক্ত যুগ্ম আহ্বায়ক হলধর আড়ির খড়ের গাদায় আজ সকালে হঠাৎই আগুন জ্বলতে দেখা যায়। বিক্ষোভকারীরাই আগুন ধরিয়েছে বলে সন্দেহ তাঁর। বেড়মজুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য শঙ্কর সর্দারের বাড়িতেও আজ ভাঙচুর চালান মহিলারা। গ্রামবাসীদের জমি জোর করে কেড়ে নেওয়ার অভিযোগে তাকে গ্রেপ্তার করার দাবিতে জুতো, লাঠি, ঝাঁটা হাতে সরব হয়েছেন তাঁরা। এদিকে শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে জমি দখল সহ বিভিন্ন অভিযোগে গণবিক্ষোভ বাড়তে থাকায় তাকে সরিয়ে অজিত মাইতিকে তৃণমূলের অঞ্চল সভাপতি করা হয়েছিল। কিন্তু অজিতের বিরুদ্ধেও জোর করে জমি দখলের অভিযোগ ওঠে। বাড়ি ভাঙচুর করা হয় তাঁর, মারধরও করা হয় তাকে। দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসু গতকাল বেড়মজুর ঘুরে আসার পর ক্ষিপ্ত জনতা অজিতকে ধাওয়া করলে এক সিভিক ভলান্টিয়ারের ফাঁকা বাড়িতে ঢুকে পড়েন তিনি। বারবার চেষ্টা করেও পুলিশ বিক্ষুব্ধ মহিলাদের শান্ত করতে না পারায় প্রায় পাঁচ ঘণ্টা পর অজিতকে আটক করে মিনাখাঁ থানায় নিয়ে যাওয়া হয়। এরপর গ্রেপ্তার করা হয় তাকে। অজিতের বিরুদ্ধে বিক্ষোভ নিয়ে পার্থ ভৌমিককে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, তাকে পদ থেকে আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
না না, হলধর দা শক্তিদা দুজন জয়েন্ট কনভেনার, ও কোনো কালেই অঞ্চল সভাপতি ছিল না। আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম অভিযোগ এসেছিল, আমরা সরিয়ে দিয়েছি।
অন্যদিকে পলাতক তৃণমূল নেতা সিরাজউদ্দিনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুন হয়েছেন। গতকাল দলীয় এক কর্মীর বাড়িতে যান তিনি। অভিযোগ, সেই সময় স্থানীয় এক জমি ব্যবসায়ী সহ কয়েকজনের সঙ্গে তার বচসা বাধে। সেই সময় খুব কাছ থেকে বিজন দাসকে গুলি করা হয়। গুরুতর জখম অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা বিজন দাসকে মৃত ঘোষণা করেন। পুলিশ এ ব্যাপারে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন এগিয়ে এনেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা চোদ্দই ফেব্রুয়ারির পরিবর্তে শুরু হবে ফেব্রুয়ারির বারো তারিখ থেকে, চলবে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরুর দিন ঘোষণা করা হলেও কোন বিষয়ের পরীক্ষা কবে হবে সে সম্পর্কে কিছু জানানো হয়নি। এদিকে আগামী বছর মাধ্যমিক পরীক্ষার দিন এগিয়ে আনার পর্ষদের ঘোষণাকে স্বাগত জানিয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা মূল্যের দু হাজারের বেশি রেল পরিকাঠামো প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হবে সেগুলিকে। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে সাতাশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পাঁচশো চুয়ান্নটি স্টেশনের পুনর্বিকাশ করা হবে। অত্যাধুনিক প্রযুক্তিতে সাজিয়ে তোলা হবে স্টেশনগুলিকে। এর মধ্যে রয়েছে পূর্ব রেলের চারটি ডিভিশনের আটাশ, দক্ষিণ পূর্ব রেলের বাইশ এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের ছটি স্টেশন। চব্বিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের দেড় হাজার রোড ওভারব্রিজ এবং আন্ডারপাসের শিলান্যাস ও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। যানজট কমানো, নাগরিকদের প্রয়োজনীয় সুরক্ষা দান সহ রেলের যোগাযোগ ব্যবস্থা এর ফলে আরও উন্নত হবে বলে রেলের তরফে জানানো হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনের অমৃত উদ্যানে একদিনের পার্পল ফেস্টের উদ্বোধন করছেন। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীন বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের ক্ষমতায়ন সংক্রান্ত দপ্তর এর আয়োজন করেছে। চলতি বছরের জানুয়ারিতে গোয়ায় আন্তর্জাতিক পার্পল ফেস্টের অভাবনীয় সাফল্যের পরই এই উৎসবের আয়োজন। বিশ্ব বাণিজ্য সংগঠন ডব্লিউটিওর ত্রয়োদশ মন্ত্রী পর্যায়ের সম্মেলন সংযুক্ত আরব আমিরশাহীর আবুধাবিতে শুরু হয়েছে। ডব্লিউটিওর সাধারণ পরিষদের প্রধান আতালিয়া লেসিবা এর আগের সম্মেলনে গৃহীত অঙ্গীকারগুলির রূপায়ণের অগ্রগতি সম্পর্কে একটি রিপোর্ট পেশ করেন। এর মধ্যে রয়েছে বাণিজ্যের পর্যালোচনা আরও জোরদার করা এবং মৎস্য পালন ক্ষেত্রে ভর্তুকি ও ই কমার্স নিয়ে আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া। সংগঠনের সদস্য হিসেবে কোমোরো এবং তিমর লেস্টের অন্তর্ভুক্তির প্রক্রিয়া শেষ হওয়ার পথে বলেও রিপোর্টে জানানো হয়। ত্রয়োদশ মন্ত্রী পর্যায়ের সম্মেলনের ঘোষণাপত্র নিয়ে এখন আলোচনা চলছে। সেমিকন্ডাক্টর শিল্পগোষ্ঠীগুলির এক বিশ্ব কনসোর্টিয়াম সীমান্ত পেরিয়ে ডিজিটাল ই কমার্সের ওপর শুল্ক আরোপের পরিকল্পনা নতুন দিল্লিকে পুনর্বিবেচনা করতে বলায় ভারতের পক্ষে এই সম্মেলনের গুরুত্ব অপরিসীম। ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল। তুভালুর সংসদের সদস্যরা প্রাক্তন অ্যাটর্নি জেনারেল ফেলেতি তেওকে প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপরাষ্ট্রের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করেছে। তেও এবং তার মন্ত্রিসভার সদস্যরা চলতি সপ্তাহের শেষে শপথ গ্রহণ করবেন। এর আগে গত ছাব্বিশে জানুয়ারির নির্বাচনে প্রাক্তন প্রধানমন্ত্রী কাউসা নেতানো পরাজিত হয়েছিলেন। কাউসা তাইওয়ানের সঙ্গে তার ভালো সম্পর্কের জন্য পরিচিতি লাভ করেছিলেন। থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী পনপ্রি বাদিতা নুকারা আজ ভারত সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। চার দিনের সফরে তিনি ভারত থাইল্যান্ড যৌথ কমিশনের দশম বৈঠকে ড এস জয়শঙ্করের সঙ্গে সহ সভাপতিত্ব করবেন।
ফাল্গুন মাস পড়ে গেলেও তাপমাত্রার পারদের ওঠানামায় রাজ্যবাসী নাজেহাল। কখনো জোরে পাখা বা এসি চালাতে হচ্ছে, কখনো গায়ে চাপাতে হচ্ছে গরম জামা। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের দু ডিগ্রি নিচে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি, স্বাভাবিকের পাঁচ ডিগ্রি নিচে। তাপমাত্রার এই ঘন ঘন পরিবর্তনে ঘরে ঘরে বাড়ছে সর্দি, কাশি, জ্বর। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। এলাহাবাদ হাইকোর্ট বারাণসীর জ্ঞানবাপী মসজিদের তহখানায় হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে সুতি বস্ত্র শিল্প প্রদর্শনী ভারত টেক্স দু হাজার চব্বিশের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। জনরোষে আজও উত্তপ্ত সন্দেশখালী। বেড়মজুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য শঙ্কর সর্দারের বাড়িতে আজ ভাঙচুর চালান মহিলারা। খবর শেষ হল।